আমি নির্বাচিত না হলেও শিল্পী সমিতির পক্ষে কাজ করব, আমি চলচ্চিত্র পরিবারের জন্য কাজ করব, কারণ আমাকে তৈরি করেছে বিভিন্ন পরিবার, প্রযোজকরা আমাকে তৈরি করেছে, পরিচালকরা আমাকে তৈরি করেছে, ক্যামেরাম্যানরা আমাকে তৈরি করেছে, প্রোডাকশন ম্যানেজাররা আমাকে, ড্রেস ম্যানরা তৈরি করেছে। কাজেই যে কোনো সময় চলচ্চিত্র পরিবারের সাথে আমি আছি, আমি থাকবো ইনশাল্লাহ। এখানে নির্বাচিত বিষয়টা কোনো মূল বিষয় নয়, নির্বাচনে দাঁড়াতে হয়। যেহেতু আমরা ছয়শো জনের, আমাদের ছয়শো চব্বিশ জনের আমাদের যে ক্যাবিনেট, এই ক্যাবিনেটের মধ্যে মানে মেম্বার, সরি মেম্বার, এরা যাকে ভোট দিবে, ফুলের মালা প্রত্যেকটা মেম্বারকে যদি আমরা ধরি যে তারা হচ্ছে একটা ফুল, এবং তারা যাকে সমর্থন দিয়ে একটা মালা গাঁথবে, যার গলায় তারা মালা পরাবে, সে জয়লাভ হবে, আমরা তাকে বরণ করে নেব। শিল্পী সমিতির নির্বাচন কিছুই না, জাস্ট একটা মালা বদলের পালা। আমরা তিনজন দাঁড়িয়েছি, আমার বন্ধু ওমর সানি দাঁড়িয়েছে, আমার বড় ভাই ড্যানি সিরাক দাঁড়িয়েছে। প্রেসিডেন্ট যাকে আপনারা ভালো মনে করবে দর্শক বা সরি অডিয়েন্স, তাকে ইনশাল্লাহ আমি মেনে নেব। আমি যদি না হই তাও আমি ওদেরকে মেনে নেব, আমি তাদের হয়ে কাজ করব। এবং আমি আশা করব যদি যে কোনো রেজাল্টই হোক না কেন, আমরা যারা শিল্পী সমিতিতে এসে শিল্পীদের কাজ করতে চাই, তারা যাতে নির্বাচিত না হলেও যাতে কাজ করি। এটা যে আমি চাই যে আমি একটা এক কোটি টাকার ফান্ড করতে চাই, যেটা লভ্যাংশ থেকে আমাদের যারা অর্থনৈতিকভাবে অসচ্ছল শিল্পীদেরকে আমরা ওইখান থেকে সাহায্য করব। এক কোটি টাকার একটা ফান্ড হবে, যেখান থেকে অ্যাটলিস্ট সত্তর আশি হাজার টাকা মান্থলি আসবে। তো এটা দিয়ে আমরা অসচ্ছল যারা শিল্পী আছেন, কারণ অনেক সময় সবাই এক সময় একভাবে এগোতে পারে না, এগোতে জীবন যাপন করতে পারে না। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে শিল্পীদের একটা প্রোফাইল তৈরি হবে, যাতে আমাদের শিল্পীরা যারা পরিপূর্ণ শিল্পী, তারা যাতে একদম সরকারের কাছে তাদের রেজিস্ট্রেশন থাকবে, এরা প্রপার শিল্পী। দ্বিতীয় কথা হচ্ছে যে এই অবস্থায় মানে মূল বিষয়টা যে এই অবস্থায় যে চলচ্চিত্রটা অবক্ষয়ের দিকে চলে যাচ্ছে, চলচ্চিত্র এখন যে ব্যস্ততা কমে যাচ্ছে, হলগুলো কীভাবে ডেভেলপ করতে হবে, আমরা আমাদের উপদেষ্টা মণ্ডলীর সাথে আমাদের দেশ মানে সব কিংবদন্তি তুল্য অভিনেতা অভিনেত্রীদেরকে নিয়ে আমরা যে ক্যাবিনেট, আমরা যে উপদেষ্টা মণ্ডলী করেছে তাদেরকে নিয়ে আমাদের ক্যাবিনেটে আপনি হয়তো একুশ জনকে দেখেছেন, অলমোস্ট পনেরো জন মনে হয় আপনার স্টার বা সুপারস্টার যেটা বলেন না তারা সবাইকে নিয়ে আমরা আমাদের প্রশাসনের কাছে যে আমাদের যেটা দাবি, যাতে বাংলা চলচ্চিত্র আবার আগের মত জায়গায় চলে যাক, বাংলা চলচ্চিত্র যাতে আবার কাকরাইল আবার মুখরিত হোক, যে সবাই ছবি দেখতে আসবে, ছবি দেখবে। মূল বিষয়টা হচ্ছে যে সার্বিক যে কোনো সমস্যাগুলো আছে এগুলো আমরা দেশ প্রধানের কাছে তুলে ধরবো।